মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, 26শে মে হতে চলেছে ফলহারিণী কালী পুজো। আর এই ফলহারিণীর কালী পুজোর যেমন গুরুত্ব রয়েছে, সেমনি এই দিন আপনার রাশি মেনে আপনারা যদি বেশ কয়েকটি শুভ নাম্বার রয়েছে সেই নাম্বারগুলো দেখে একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন, তাহলে আপনাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে। এবং জ্যৈষ্ঠ মাসের এই অমাবস্যা তিথিতেই হয় ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হয়। মোক্ষ ফল প্রাপ্তির জন্য এই দিন অমাবস্যার বিশেষ মহাত্মা আছে। আর এই ফলহারিণী অমাবস্যার দিন আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান, জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি শুভ নাম্বার, আর এই নাম্বারগুলো আপনাদেরও ভাগ্য খুলে দিতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি দেবী মায়ের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় মা কালী। দেখুন, বাংলা পঞ্জিকা মতে এবছর ফলহারিণী অমাবস্যা ও জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি পালিত হয় 26শে মে সোমবার সকাল 11টা 7 মিনিট 18 সেকেন্ড থেকে শুরু হবে। 27শে মে মঙ্গলবার সকাল 8টা 44 মিনিট 49 সেকেন্ড পর্যন্ত থাকবে এই তিথি। আর এই সময়কালে দেবী ফলহারিণী রূপে পূজিত হন। এই অমাবস্যা তিথি যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেমনি এই অমাবস্যার বিশেষ মহাত্মাও রয়েছে। মনে করা হয় এই ফলহারিণী অমাবস্যার দিন যে দেবীর গুরুত্ব বিশেষ দিন। এই দিন আমরা যদি মা কালীর পুজো করি এবং তার সঙ্গে বিশেষ কিছু কাজ করি, তাহলে আমাদের সৌভাগ্য ও সুখ সমৃদ্ধি ফিরে আসতে পারে। আর এই বিশেষ তিথিতে জ্যোতিষশাস্ত্র বলছে, আপনার রাশি মেনে আপনারা যদি মা কালীকে সন্তুষ্ট করতে চান, তাহলে তার আশীর্বাদ আপনাদের ওপর থাকবে। তাই এই বিশেষ তিথিতে বাড়ির কাছাকাছি যে কোনো কালী মন্দিরে গিয়ে পুজো দিন। সৌভাগ্য, সুখ, সমৃদ্ধি, মানসিক শান্তি সব দিক থেকেই আপনারা শুভ ফল পাবেন। এবং আপনার রাশি অনুযায়ী সেই শুভ সংখ্যাও আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে আপনাদেরকে বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা, যেগুলো আপনাদের জানা অবশ্যই দরকার। দেখুন, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি এই ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হবে। মোক্ষপ্রাপ্তির জন্য এই অমাবস্যার বিশেষ মহাত্মা রয়েছে জ্যোতিষশাস্ত্রে।
জ্যোতিষশাস্ত্র বলছে এই দিন মাকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো করা কিন্তু এই অমাবস্যাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আর কেনই বা ফলহারিণী অমাবস্যা বলা হয় জানেন? তাহলে জেনে নিন এটি এই দিনটির মহাত্মা। বলা হয় এই অমাবস্যা তিথিতে মায়ের পুজো ভালোভাবে সম্পূর্ণ যদি করতে পারেন, মা সমস্ত অশুভ ফলের নাশ করে শুভ ফল প্রাপ্তি ঘটাবে আপনার জীবনে। সমস্ত অশুভ কর্মফল হরণ করে বলেই এই অমাবস্যার কালী পুজোয় ফলহারিণী কালী পুজো বলা হয়ে থাকে। এবং এই ফলহারিণী কালী পুজোর যেমন বিশেষ মহাত্মা রয়েছে, আবার এই দিন মনে করা হয় পরমহংস রামকৃষ্ণদেব মা সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। তাই রামকৃষ্ণ মঠ আশ্রমে এই ফলহারিণী কালী পুজো ষোড়শী নামেও পরিচিত। বলা হয় এই দিন মায়ের বিশেষ পুজো সকলের বিদ্যা, কর্ম, ভাগ্যের উন্নতি ঘটে। সাংসারিক দাম্পত্য জীবন নানা ক্ষেত্রে মানুষ বাধার সম্মুখীন হন, সে বাধাও কেটে যায়। মায়ের কৃপায় অভীষ্ট ফল লাভ করা যায়। সেই সঙ্গে মানসিক ও আধ্যাত্মিক দিকেরও জাগরণ ঘটে এই বিশেষ তিথিতে। মনে করা হয় এই বিশেষ তিথিতে আপনার রাশি মেনে এমন কয়েকটি শুভ সংখ্যা আছে, সেই সংখ্যাগুলি দেখে আপনারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন, তারা যদি একটিবার লটারির টিকিট কাটেন, আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে বেশি সময় লাগবে না। ফলহারিণী অমাবস্যা হল জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা, যা দেবী কালীর বিশেষ পুজো বা আরাধনার জন্য গুরুত্বপূর্ণ। আর এই দিন দেবী কালীকে ফলহারিণী নামে পুজো করা হয়, কারণ বিশ্বাস করা হয় এই তিথিতে দেবীর পুজো করলে অশুভ ফল দূর হয়, শুভ ফল লাভ করা যায়। আর এই অমাবস্যার তাৎপর্য হল দেবীর পুজো। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় দেবী কালীকে ফলহারিণী রূপে পুজো করা হয়, যা ভক্তদের জীবনে এর শুভ ফল লাভ করে বলে মনে করা হয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এই তিথিতে দেবীর পুজো করলে অশুভ কাজের ফল বা কর্মফল দূর হয় এবং শুভ ফল লাভ করা যায়। ফলহারিণী অমাবস্যায় দেবী কালীর আরাধনা করলে ভক্তরা জীবনে ধন সম্পদ বৃদ্ধি, মানসিক শান্তি লাভ করতে পারে বলে বিশ্বাস করেন। এই দিন মনে করা হয় গঙ্গায় স্নান, মনোব্রত পালন করা এবং সাধ্যমতো অন্নবস্ত্র দান করলে শুভ বলে মনে করা হয়। তবে এই ফলহারিণী অমাবস্যায় দেবী কালীকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে যদি আপনার রাশি মেনে পুজো করতে পারেন, তাহলে কিন্তু ভক্তরা শুভ ফলের প্রত্যাশা করে বলে মনে করা হয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই ফলহারিণী অমাবস্যা বা ফলহারিণী কালী পুজোর দিন জ্যোতিষশাস্ত্র মেনে আপনার রাশি অনুযায়ী আপনারা অবশ্যই দেবী মাকে এই মরশুমি ফল দিয়ে পুজো অবশ্যই দেবেন, তাহলে কালীমায়ের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় যে আপনারা এই ফলহারিণীর শুভ দিনে অর্থাৎ কোন শুভ সংখ্যা দেখে আপনার রাশি অনুযায়ী আপনারা লটারি কাটবেন, যাতে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। আর সেই শুভ সংখ্যাগুলি চিনে নিতে পারলে আপনি করতে পারবেন বাজিমাত। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু একই রাশির ব্যক্তি, তাই সবার ভাগ্য সমান নাও যেতে পারে। দেখবেন একই রাশির ব্যক্তি কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, আবার কেউ ব্যবসা করছে, আবার একজন ব্যবসা করতে পারছে না, আর একজন দেখবেন লটারি শেয়ার মার্কেট থেকে ইনকাম করছে, আর একজন ইনকাম করতে পারছে না। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে এই শুভ সংখ্যাগুলি আপনাদের জানার কিন্তু অবশ্যই প্রয়োজন আছে, সে ভালো হোক আর খারাপ হোক। আর এই শুভ সংখ্যা দেখে আপনারা লটারির টিকিট কাটলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে বেশি সময় লাগবে না। আর এই শুভ সংখ্যাগুলি হলো আপনার জন্য অত্যন্ত শুভ সংখ্যা। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এখন যে শুভ নাম্বারগুলি আপনাদেরকে বলবো, এই শুভ নাম্বারগুলি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, যেটি 26শে মে ফলহারিণী অমাবস্যা অর্থাৎ কালী পুজোর দিন আপনাদের ভাগ্য আপনারা খুলে নিতে পারেন এই নাম্বারগুলো দেখে যদি একটি বার লটারির টিকিট কাটার চেষ্টা করেন। মেষ রাশির জন্য শুভ সংখ্যাগুলি 9, 41, 47, 49, 60, 67, 9, 41, 47, 49, 7, 67। এই নাম্বারগুলো আপনাদের জন্য খুবই লাকি নাম্বার। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত রাশিফল ভিত্তিক শুভ সংখ্যাগুলি দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।